পাঁচই আগস্টের পর মানে গেল ছয় মাস যাবৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, সমন্বয়ক বলেন, জাতীয় নাগরিক কমিটি বলেন অথবা সরকারে থাকা উপদেষ্টারা বলেন, তাদের সাথে সবচেয়ে বড় একটা বিরোধে জড়িয়ে গেছে BNP. জামাত হালকা পাতলা কৌশলীয়তে হাঁটে, বাট BNP র ছাত্রদলের নেতারা বলেন বা বিভিন্ন নেতাদের বক্তব্য টেলিভিশন টকশোতে, আবার জাতীয় নাগরিক কমিটির সমন্বয়ক যারা আছেন বা নেতারা যারা আছেন তাদেরও পাল্টাপাল্টি বক্তব্য একটা দৃশ্যপট বাংলাদেশে চলছিল। গতকালকের দৃশ্যে অনেক কিছু বদলাই গেছে রাতারাতি। একটা কথা আছে, জয়কালে কি নাই ক্ষয় নাই, আবার ক্ষয়কালে রক্ষা নাই। আওয়ামী লীগের একটা ষোলো বছর জয়কাল ছিল, যেমনি যেমনি হোক প্রকৃতি সহযোগিতা করছে, পাওয়ার খাটাইছে, সবকিছু একটা কন্ট্রোলে ছিল, কিন্তু হঠাৎ করেই কন্ট্রোল শেষ, তার মানে টোটালি দৃশ্যপট বদলাই গেছে। গেল পাঁচই আগস্টের পর বিভিন্ন ইস্যুতে ছাত্রদের সাথে যেই দ্বিমত একটা অবস্থান ছিল, সেখানে অনেক ইস্যুতেই ছাত্ররা সফল হতে পারে নাই। ইভেন একটা পর্যায়ে এমনও একটা অবস্থান তৈরি হয়ে গেছে যে BNP না আসলে এখন অনেক কিছুই হবে না, বৈষম্য বিরোধী আন্দোলন বা সরকার অনেকটা বেকায়দায় পড়ে গেছেন। কিন্তু গতকালকে বা আজকে যখন আমার নিউজটা পাবলিশ হচ্ছে, এই যে একটা ছয়ত্রিশ ঘন্টা হবে না, আঠারো ঘন্টা টাইপ, রাইট? এই আঠারো ঘন্টায় যা ঘটছে তা কিছু দেখে জামাত আমিরের যেমন অবস্থান পরিবর্তন হয়ে গেছে, BNP র একদম সর্বোচ্চ লেভেল থেকে মিডল পর্যন্ত অবস্থান পরিবর্তন হয়েছে। এমনকি চুপচাপ একটা সাইলেন্স পরিস্থিতি যে আসলে কি ঘটে বিষয়টা নিয়ে। আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ ইস্যু প্লাস শেখ হাসিনার বিচার মুখে মুখে এতদিন একটু একটু দাবি করলেও হঠাৎ করে গতকালকে থেকে বিষয়টা ডিফারেন্ট একটা অবস্থানে চলে গেছে। BNP র খুবই প্রভাবশালী নেতা সালাউদ্দিন চৌধুরী, তিনি আপনার গতকালকে দিচ্ছেন যে আওয়ামী লীগ নামে যখন এই ভাঙচুর চলছে, স্ট্যাটাস চলছে, পাবলিক জড়ো হচ্ছে, যে আওয়ামী লীগ নামে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল রাজনীতি করতে পারবে না। এটা কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের যারা প্ল্যাটফর্মে পোলাপেন আছেন তাদেরই দাবি ছিল, বাট এতদিন এটাতে সহমত প্রকাশ হয় নাই। অবশেষে তারেক রহমানও বলছেন, তারেক রহমান কি বলছেন যে শেখ হাসিনাকে দ্রুত বিচারের আওতায় আনতে হবে, ভারত থেকে ফিরিয়ে এনে তার বিচার নিশ্চিত করতে হবে। অপরদিকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব প্রথমে যখন ধানমন্ডি বত্রিশে ভাঙচুর চলছে, তিনি প্রথমে দিয়েছিলেন যে দেশ প্রিয় দেশবাসী, কারো কথায় বা কারো উস্কানিতে পা দিয়ে দেশে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করবেন না, এরকম আরো লম্বা চড়া একটা স্ট্যাটাস ছিল। এর কিছুক্ষণ পরেই যখন পরিস্থিতি দেখলো যে ধানমন্ডি বত্রিশ শেষ, আরো বিভিন্ন জায়গায় ঘটনা চলছে, সেনাবাহিনীকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তো তিনি আবার দুই তিন ঘন্টা পর আরেকটা স্ট্যাটাস দিলেন যে স্ট্যাটাসটা এরকম ছিল যে শেখ হাসিনাই মানে এই ঘটনার পরিণতির জন্য দায়ী। একদম টপ লেভেল থেকে শুরু করে BNP এবং জামাতের যারা ঊর্ধ্বতন নেতারা আছেন, মোটামুটি বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মের প্রতি তাদের যে ধারণাটা ছিল, সেই ধারণাটা কিন্তু কালকে রাত্রে থেকে চেঞ্জ হয়ে গেছে। যার কারণে SheikhHasina এবং আওয়ামী লীগ ইস্যুতে BNP র খুব দুইজন টপ লেভেলের নেতার বক্তব্যে একটা জনমনে চিন্তা আসছে যে পরিস্থিতি যে অবস্থা তৈরি করছে, BNP হয়তো বুঝতে পারতেছে যে বৈষম্য বিরোধীদের সাথে পাঙ্গানিয়া এই মুহূর্তে আবার হয়তো একটু কষ্টকর হয়ে যাবে, কারণ পাঁচই আগস্ট যা ঘটে নাই গতকালকে মোটামুটি সারা দেশে তাই ঘটছে, শুধু হত্যা বাকি ছিল আর বাকি যা কিছু আছে ঘটছে। তো তারেক রহমান বলছেন যে ষোলো বছর আমাদের লাখো নেতাকর্মী এই আওয়ামী লীগের নির্যাতনের শিকার হয়েছে, আহত হয়েছে হাজারো ছাত্রছাত্রী, নিহত হয়েছে দুই হাজারেরও বেশি আমজনতা প্লাস ছাত্র। এজন্য পালিয়ে যাওয়া স্বৈরাচার শেখ হাসিনাকে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। গতকালকে আপনার সন্ধ্যার দিকে যখন এই আন্দোলনের ডাকডোক উঠে গেল, আমরা দেখলাম যে বত্রিশ থমথমে অবস্থা, তখন আপনার সোনাগাজী মোহাম্মদ সাবের পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে একটা প্রোগ্রামে তিনি এই কথা বলছেন। BNP এতদিন যে একটা শক্ত অবস্থানে গেছিল, সেখান থেকে গতকালকের পরিস্থিতিতে একটু কৌশলী অবস্থান নিয়েছেন। কেউ কেউ বলছেন না, জনাব তারেক রহমান, রিজভী সাহেব বা বাকি যারা আছেন সরকারকে খুব বেশি প্রেশার করতেন, তারা কিছুটা নার্ভাস অবস্থায় চলে গেছেন, কারণ সবাই বয়স্ক আর পোলাপান সব ইয়াং টকবগে, হাতুড়া টাতুড়ে যেমনি দৌড়ান দিছে, তো আবার যেমনি ইট দেখায় বলছে যে আগামীতে যারা এরকম ক্ষমতা নিয়ে নাড়াচাড়া করবা, এই ইট কিন্তু রাইখা দিছি, ভবিষ্যতে এরা পড়বে, আওয়ামী লীগের উপর পড়া শেষ, হইতে পারে BNP, হইতে পারে জামাত, এই দুই দলের যে কোনো এক দলে তো ক্ষমতায় যাবে, তাই না? তো তাদের জন্য তুলে রাখা হয়েছে। তো এরকম একটা কথাবার্তা যখন সামনে আসে বা এই দৃশ্যপট যখন দেখে যে আরেকটা রাজনৈতিক দল এত বড় শক্তি, এটার সাথে এতটুকু ঘটছে, তা আমাদের সাথে তো ঘটতে পারে। তো এখন মোটামুটি গতকালকে রাত্রে থেকে দেখলাম যে সবাই সুন্দর একটা লাইনে আবার চলে আসছে আওয়ামী লীগ ইস্যুতে।